এ রে দেখেন করে কি। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ সাল। এইখানে দেখতে পাচ্ছেন চমৎকার গরু সহ কাকা দাঁড়ায় রয়েছে। সালাম আলাইকুম, ভালো আছেন না? গোতা দিব, গোতা দিব,
কোথা দিত না, দৌড় মারে আর
দৌড় মারে না? ভয় পায় মনে হয়, ভয় পায়। কত চাইছেন কাকা এটা?
চাইতেছি বিরানব্বই,
বিরানব্বই। কয় দাঁতের এটা?
যাচ্ছে না,
যাচ্ছে না এখনো। আহ কত বলে কাস্টমার?
না আশি, পঁচাশি, বিরাশি।
পঁচাশি, বিরাশি না? আচ্ছা ঠিক আছে। এখনো এটা দর্শক দাঁতে নাই, মোটামুটি লম্বা সাইজের গরু এটা। এটা কিনছেন কত দিয়া? সতেরো হাজার। সতেরো। আচ্ছা ঠিক আছে। দর্শক বাজারে মোটামুটি গরু আছে এখনো। যদি একটু এই বাইরেটা দেখাই। এটা কয় দাঁতের ভাই?
চারটা।
চারটা। কত চাইছেন?
নব্বই,
নব্বই। কত বলে কাস্টমার?
সত্তর, পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। তো এটা হচ্ছে সত্তর পঁচাত্তর দাম উঠছে। মোটামুটি কালো কালারের ভিতরে দর্শক।
বাজারের চতুর্পাশে যারা সরকারের দায়িত্ব আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা
এটা তো বলদ না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বলদ। হ্যাঁ হ্যাঁ, না থাক, না থাক। কত চাইছেন এটা?
কোনটা? এটা তো দাম চাই একশো পাঁচ, পঁচানব্বই এরকম,
আচ্ছা কত বলে?
ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, আশি এরকম।
আশি এরকম। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চারটা। দেখে বোঝা যায় না, খাটো তো এই জন্য বোঝা যায় না আর কি।
খাটো গরু যায় লেগে প্রচুর টিঙ্গা।
আচ্ছা বুঝতে পারছি। ওনারা কি জন্য নিতে চাইছে? কোরবানির জন্য?
কুরবানির জন্য, কেউ কুরবানির জন্য নেয়, কেউ বেচার লেগে নেয়, পালার জন্য।
কোরবানির জন্য, বেলা বেচার জন্য নেয়। ঠিক আছে, বিক্রি হয়ে যাবো মনে হয় না?
হ্যাঁ ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবো। ঠিক আছে কাকু, দেখি বলতের টাইপে আসবো আমরা। দর্শক আপনাদেরকে মাঝারি সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছি। পাশাপাশি এখনো বাজারে অনেক গরু আছে। কাকা হ্যাঁ ব্যস্ত না? কয়টা নিয়ে আসছো?
তিনটা আনছিলাম ভাই, তিনটে হইলেছি ভাই।
তিনটা নিয়ে আসছো।
আহা, ভালো আছেন না? এরা সবাই একসাথে না? এই যে আমার ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই? ভালো আছেন না? কি অবস্থা, কেমন বেচা কিনি আজকে?
না বেচা কিনে নেই আজকে, চারটা গরু আনছি ভাই, একটা বেশি বিক্রি করলাম মাত্র।
একটা বিক্রি করছেন?
বেচা কিনে নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছে দর্শক প্রতিনিয়তই বিভিন্ন হাটে বেচা কিনে করে গরু। মোট কথা অ্যাক্টিভ ব্যাপারী বললেই চলে। পাশাপাশি আপনারা একসাথেই?
আমরা একসাথে, আমরা দুই ভাই।
আচ্ছা, আপনার দুই ভাই আপন ভাই?
হ্যাঁ আপন না, আমার খালা, আমার মামাতো ভাই,
আচ্ছা আচ্ছা, চেহারা ফেস কাটিং কিছুটা মিল রয়েছে আর কি।
মামাতো ভাই যে রক্ত তো একটা কানেকশন থাকবে
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তাতে গতকাল গত সপ্তাহের ভিডিও ভালো দেখছি আপনার।
ইনশাল্লাহ। এই সপ্তাহে একটু ভালো লাগতেছে,
এখন একটা জিনিস বলি আমি, আপনারা তো প্রায় দেখাই আমি, ওনারাও দেখাইছি, আপনারা তো দেখাইছি গত সপ্তাহে।
দেখাইছো ঠিক আছে।
মানে বলতেছিলাম অনেকেই আপনি ইউটিউবে দেখেন কিনা ভিডিও আমি জানি না, দেখেন যেহেতু অনেক কমেন্ট আসে দেখছেন তো অবশ্যই। নাম্বার দিতে বলতেছে অনেকে অনেক দিন যাবত, কিন্তু আমি ওরকম ভাবে দিতেছি না, কারণ বিশ্বস্ত লোক পাচ্ছি না ভাই ওরকম ভাবে। পাশাপাশি আপনার নাম্বারটা দিয়ে দেন যারা গরু নিতে চায়। আমি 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 বলবো এটুকু।
Seven zero one seven five nine five nine এগারো ছয়ত্রিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ, zero one seven five nine এগারো ছয়ত্রিশ বিশ। আপনারা পাইবো না ওই বাইরে পাইবো?
আমারই পাইবেন, আমি চালাই মোবাইল চারে বড় বাইরে পাইবেন।
আপনারা পাইবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
হাবিকুল, হাবিকুল।
হাদিকুল, হাবিকুল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে হাবিকুল ভাই। তো যারা দর্শক নাম্বার চাচ্ছিলেন বিশেষ করে, তো ওনার কাছে যোগাযোগ করে গরু নিতে পারবেন। এখন এটা কি কয় দাঁতের?
এটা যাচ্ছে না, না যাচ্ছে না, এটা এদের পরে এত ভালো আর কি।
যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, তাহলে কোরবানি চলবে না আর কি।
কুরবানি চলবো না, চলবো যোগ্য মান গরু, গরু যোগ্য মান চলবো।
আর বয়স হতে হবে, কই দাঁত উঠতে হবে আর কি।
এটা দাঁত লাগতো না, সিংহা আছে দুইটা, দুইটা দাঁত আছে।
কত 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 চান?
দাম চাইছে ছিয়াশি হাজার।
ছিয়াশি।
আশি হাজার বলে দিচ্ছি ফিক্সড, পঁচাত্তর বলতেছে।
আশি বলে দিচ্ছেন ফিক্সড।
হ্যাঁ পঁচাত্তর বলতেছে,
দাম কইছেন না?
হ্যাঁ পঁচাত্তর বেশি।
পঁচাত্তর। কি জন্য নেবেন?
বিক্রি করবো।
ফালার জন্য নিয়াম, নাহলে ফাললে বেচ চালবাম।
পারলে বেচালবাম। আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ
আহ এমনি কেমন চামড়াটা টান দিলেন?
চামড়া টান, চামড়া হস হয়ে আছে।
লোস আছে, মোটা হইব? দর্শক ঠিক আছে, দেখেন মোটামুটি ভালো একটা কালারফুল গরু। পাশাপাশি এরা সবাই একসাথে, হ্যাঁ এরা হচ্ছে সবাই একসাথে। আহ আমি যদি একটু দেখাই, আরশাফুল নাকি? আরশাফুল, কেমন আছো তুমি?
ভালো না, আমের পাই না,
কেন আমার তুমি পাওয়া বর্মি যাও না, তুমি পাওয়া কেমন আমারে?
গরমি তো যাই না অনেকদিন ধরে, আপনার লগত দেখো
এই তো বর্মি হাট ছাইরা দিছো, কারণ কি তোমরা সবাই একসাথে?
কারণ
কারণ
হ্যাঁ
আল্লাহ
ভাই দেওয়ার বয়স হয়েছে বেটা।
এখন কিন্তু ভিডিও প্রচুর মানুষ দেয়, সাপ পাতলামি করলে কাম হইতো না।
না,
আমি একটা দিছিলাম তো বয়স, বইয়ের বয়স না একটা দিছিলাম
হ্যাঁ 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 হ্যাঁ, কার কত কত কইছে?
পঞ্চাশ ষাট বলে। তা আমার ভিডিও তারা দেখছি না হিসাবে।
পঞ্চাশ ষাট। এ কইতে দেখছে, কইতে দেখছে, কইতে দেখছো তোমরা ফেসবুক? আচ্ছা যাই হোক আর না দেখ আমার সমস্যা নাই, আমি ভিডিও করে দেব। আশা বল কোনটা কও?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ কই দেখছে? ঠিক আছে,
আমের পিছে আমি আছি।
ভাই এটা নিছেন কত দিয়া? উনসত্তর। আচ্ছা আচ্ছা, উনসত্তর হাজার নিয়ে গেল দর্শক। সামনেরটা কোরবানির জন্য সম্ভবত। এই আশা বলে এটা কত চাও? বিরাশি। দাঁতে কয়টা? দাঁতে কয়টা? যাচ্ছে না। আহ বুঝতে পারছি,
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু, ছাগল, মহিষ যারা বেচাকেনা করে রওনা করে ট্রাক হাতে করে নিয়ে যাবেন, কারণ বাজারের চতুর্পার্শ্ব এবং বাজারের ভিতরে আমাদের।
যাচ্ছে না এখনো দর্শক। এটা কত কত বেচার টার্গেট? পঁচাত্তর। ঠিক আছে, এটা হচ্ছে পালন উপযোগী গরু দর্শক। পাশাপাশি অনেক গরু আছে হাটে। তুমি জান না তো অনেকদিন যাবত
না না যাই না ভাই, সাধনপুর দিয়ে গরু গরু উঠান না ভাই। আমি আটটা দশটা গরু কিনলে হয়, গরু কিনলে
বেচাকিটা কম হয়। কোরবানির উপযোগী গরু আছে এখনো বাজারে, মোটামুটি ভালো সাইজের গরু আছে। দেখি এই গরুটা যদি একটু দেখাই বা দাম বলি। পাশাপাশি কাকু এটা কয় দাঁতের গো? কয় দাঁতের? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
দুটাতে
দুই দাঁতের না? আহ দুইটা আপনারই না? এটাও দুই দাঁতের। কেমন কি চাইলেন যদি বলতেন, এটা একটু বলেন। এটা শুয়ে পড়তেছে দেখি।
একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম। কি বলে গো? কত বলছে কাস্টমার?
কাস্টমার একশো দশ।
একশো দশ। আর এটা এটা
এটা সেম।
সেম হয় না? ঠিক আছে দর্শক, দুইটাই হচ্ছে কোরবানির উপযোগী গরু। আহ দুইটা গরু একই কালারের মধ্যে আর কি, দুই দাঁত কইরা। পাশাপাশি একটু জানাবেন কেমন দাম হতে পারে দুইটার, যেহেতু ভাই দাম চাচ্ছে এক লাখ বিশ করে, আমার মনে হয় দামটা একটু বেশি চাচ্ছে, আমি বলে দিলাম ভিডিওর মাধ্যমে। পাশাপাশি এখনো সুন্দর সুন্দর গরু আছে, এই পাশে আছে গরু, পাশাপাশি এই গরুটাও সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সিংওয়ালা গরু। গোতা দেবনি ভাই, কত চাইছেন এটা? এক লাখ পনেরো। দাঁতে কয়টা এটা? দুইটা না? তা কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে? কাস্টমার কাছ থেকে কেমন পাইছেন? পঁচানব্বই। এটাও একটু জানাবেন দর্শক, আমি বুঝতে পারতেছি না, অনেকেই গরুর দাম বেশি চাচ্ছে, ভিডিও দেখেই বেশি চাচ্ছে, আমি যতটুকু বুঝতে পারতেছি। পাশাপাশি আজকে আহ আমরা হাট থেকে দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। বাজেটলি, মোট কথা যেটা, যে বাজেটলি আহ ওই কাকার গরুটা দেখাবো, যেহেতু একটু ছোট টাইপের এটা, সেই জন্য কাকার গরুটা দেখাই।
কাকু এটা দাঁতছে?
দুই দাম
দুই দাঁত না? কত চাইছেন এটা?
এটা হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলে কাস্টমার?
বাষট্টি, তেষট্টি, বাষট্টি, ছেষট্টি পর্যন্ত কয়,
সর্বনিম্ন বাষট্টি,
ছেষট্টি পর্যন্ত কয়।
ছেষট্টি পাইছেন আর কি। ঠিক আছে। বেচা বিক্রি টার্গেট কেমন? আটষট্টি হলে বিক্রি করবেন, বুঝতে পারছি। দর্শক চমৎকার গরু এটাও, আহ মোটামুটি বড় সাইজের ছোট সাইজের গরু দর্শক বাজার থেকে কিন্তু দেখালাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই চ্যানেল একটা করে লাইক দিবেন। কাকার গরুটাও খুবই চমৎকার, মানে ছোট গরু আর কি, মাঝারি টাইপের। যারা এক লাখ কুরবানি দিতে চান বিশেষ করে সেসব গরু কিন্তু আজকের হাট থেকে দেখালাম ভিডিওর মাধ্যমে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখলেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি। এটা নিছেন ভাই? একটার উপর আরেকটা। এই যে দেখেন দর্শক চমৎকার গরু, পাশাপাশি দুইটা একসাথে ছবি তুলি, এটাই হয়তো বা ফেসবুকে আপলোড দিতে পারি। চমৎকার এক জোড়া গরু। হুম, এই যে ভাই, কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার গরু নিয়ে দাঁড়ায় রয়েছেন, কত চাইছেন এই কালাটা?
কালাটা ভাই এক লাখ পাঁচচল্লিশ চাই।
এক লাখ পাঁচচল্লিশ। কত বলে?
এই পনেরো বিশ ভাঙ্গে।
বিশ ভাইয়া না?
জি ভাই।
আহ তাতে বেচা বিক্রি টার্গেট কেমন ওইটা?
এই তো ভাই জোড়া বলে তিরিশ পঁয়ত্রিশ,
দুই লাখ জোড়া না? দাঁতে কয়টা করে এক একটা?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে না? আহ বেচা টার্গেট কেমন? এক জোড়া,
টার্গেট ভাই একটা জোড়া জোড়া চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করে দিন।
এক জোড়া মানে এই দুইটাই আর কি। হ্যাঁ, দুই লাখ চল্লিশ পাঁচচল্লিশ।
জি ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। চমৎকার গরু নিয়ে আসছে ভাই। আহ পাশাপাশি এক জোড়া গরুই, দুইটা গরুই খুবই চমৎকার। আমি একটু দেখাইলাম আপনাদেরকে।
এই ভাই,
হুম,
এই আমার বড় ভাইরে ভিডিও করেন ভাই, এই ফার্ম গরু, এই বড়।
ফার্ম গরু। আচ্ছা ঠিক আছে ভাই, ফার্ম গরু নিয়ে আসছে ভাই। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা
আপনার কাছে পাঠাইলো ওই ভাই যে ভিডিও করতাম
ভাই? ভিডিও তো কয়েকজনে করতেছে।
কয়েকজনে। না আচ্ছা, আমি আসতে চাই নাই, ওই লোক পাঠাইলো আর কি। যাই হোক, এটা কত কি চাইছেন?
বাউন্ন
অস্ট্রেলিয়ান না? বাউন্ন হাজার, এক লাখ। কত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ক দাঁতের এটা?
দাঁতে না
দাঁতে নেই এখনো না? এক লাখ বাউন্ন হচ্ছে ওনার চাওয়া দাম, পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে এটা না? মোটামুটি বড় সাইজের গরু, এখনো দাঁতে নাই এটা। বাজার কেমন বুঝতেছেন ভাইয়া আজকে?
ভালোই আলহামদুলিল্লাহ।
ভালো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ থাকেন। দর্শক মোটামুটি সুন্দর সুন্দর গরু আছে বাজারে, একটু যদি দেখাই এটা। শিং দুইটা কিন্তু অমায়িক দর্শক, অমায়িক। হম,
ওই ভাই আছে না,
ভাই এটা কয় দাঁতের গো?
দাঁত চারটে,
চারটা। কত চাইলেন?
দাম তো একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত বলে?
তিরিশ বলতেছে,
তিরিশ। আপনার টার্গেট কেমন ভাই?
পঁয়ত্রিশ হলে বেচছিলাম আর কি, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা বাজারটা কেমন? মানে বড় গরুর এগুলো তো বড়, বড়ের ভিতরে পড়ে, লাখের উপরে যেহেতু, কেমন বাজারটা?
মোটামুটি বাজার, হে সরা মানে হে তো না, মিডিয়াম আছে।
এই তো মনে হয় মিডিয়াম আর কি, না? ঠিক আছে ভাই, সঠিক কথা কইছেন, ধন্যবাদ। আহ পাশাপাশি চমৎকার গরু এটাও। এটা কিনছেন?
না না, টাকা
আচ্ছা আচ্ছা। দর্শক এটা দেখি একটু দেখানোর চেষ্টা করব, মনে হয় এটা বিক্রি হয়ে গেছে নাকি।
কত লিখিব, মাল মালে ভরাই।
হুম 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 দেখতেছেন নাকি আপনারা এটা?
দেখতেছিলাম তো, কইছিলাম এক লাখ পনেরো হাজার।
কত কইছেন? এক লাখ পনেরো। দেয় না?
না,
কত বলে?
এরা তো কয় পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। আপনি এক লাখ পনেরো আর ওনারা হচ্ছে পঁয়ত্রিশ তিরিশ, অনেক ডিফারেন্স।
জি,
আহ দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা?
দাদা দুইটা।
দাঁতে হচ্ছে দুইটা। দর্শক এই ভাই নিতে চাইছে, পনেরো পর্যন্ত দাম বলছে, ওনারা তিরিশ পঁয়ত্রিশ বলে দিছে। তাতে হচ্ছে দুইটা। পাশাপাশি গরুটা দেখেন, আমি দর্শক দেখি একটু বাজেটলি গরু দেখাবো আপনাদেরকে। এখন যেগুলা দেখবেন সেগুলো হচ্ছে সবগুলাই এক লাখ এক লাখের উপরে গরু এগুলা। এই পাশ দিয়ে কিন্তু এখন প্রচুর গরু রয়েছে দর্শক। আমি যদি এই দেশি গরুটাই দেখাই। ভাইজান এটা কয় জাতের?
না দুইটা।
দুইটা না? কত চাইলেন?
পঁচিশ।
পঁচিশ। কেমন বলে কাস্টমার?
এক লাখ সত্তর হাজার ষাট হাজার কয়।
আপনি কত চাইছেন? দুই লাখ পঁচিশ চাইছেন তাইলে?
এক লাখ পঁচিশ, এক লাখ এতটা সাইকেল মানে মারি নেবে বাইরে।
আচ্ছা আচ্ছা, তাহলে কইতেছেন যে এক লাখ, মানে দাম কত বলে?
দাম পঞ্চাশও কয়, ষাটও কয়, এক লাখও কয়, কয় শেষ নাই।
আচ্ছা আচ্ছা, শেষ নাই, ঠিক আছে।
এটা একজন একটু ব্যাস খেয়ে একজন একটু কম খাই খাওয়া, এক লাখও কয়, পঞ্চাশও কয়।
মানে এক লাখ তোরই উঠছে।
হ্যাঁ কয় রে এক লাখ, এক লাখ টাকা শুনছে।
আচ্ছা ঠিক আছে। আহ এই হচ্ছে
আজ হইলো বুঝলাম আমি কত দেবেন কোন
এ যে বেটার ভিডিও মধ্যে থাবুর দেন না গরুটা দেখি কেমন। হ্যাঁ আমি তো যে মাইক্রোফোনে লেগে থাক এই ভাই নাকি নিব দর্শক।
আমি খাবো দেন টাইট না হস না দুইটা
আহ দেখি বলছেন বলছেন
কত দেবেন কোন কোন কত দেবেন কোন? আমি বেচালাম, আমি ঠাট্টা করে বেচালাই।
না না উনি এটা দাম করছে, ওটা বুঝতে পারছি আমিও।
বারো হাজার টাকা দাম নিল একবারে।
হুম হুম
না বাবা, হয়নি। এক লাখ টাকা গরু বেচলে আর এক লাখ দুই তিন হাজার গরু বেচলে বেচে চালাই যাবো। বারো হাজার টাকা দাম জানি,
বারো, শেষ পর্যন্ত বারো।
বারো বারো কয়ে দিছি। শেষ শেষ। ইয়ে খাড়ো তাজা হয়ে খাড়ো হয়েছে।
ওনারা দেখতাছে কোরবানির জন্য ভাইজান, কোরবানির জন্য না, কোরবানির জন্য ওনারা দেখতেছেন।
গরু গরুটা তো আমরা ইয়া খাইয়া পরে
এটা দেখা আসলে দেখতে সুন্দর হইলে কিন্তু টাকা পয়সা এটা ব্যাপার না, দুই এক হাজার এক এদিক সেদিক।
বাজার কম, বাজার কম, বাজার মনে
হুম হুম বলেন নাই কিছুই, বলেন নাই? কত? এক লাখ। আচ্ছা আচ্ছা, উনি তো একবারে বারো বলে দিতেছে, তাহলে কেমন হইব?
না বারো না, আরো দুই হাজার কম নেবেন, দশ দাম।
আচ্ছা, আরো দুই কমাইছেন, দশ।
আর কি কইতাম, আরো দুই হাজার কমাইছি, দশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আপনারা করবেন দেবেন দিলে এটা খান্দা না খাবেন না তো পুরো।
দাঁত দেখবো না?
হ্যাঁ
দেখেন দেখেন,
এই যে দুইটা সাইড দিয়েছে, সাইড এই দুটো বলা দেবো, সাইড দিয়ে দেবো স্যার। এই দেন, এই এই দুটো বলা দেবো, এই দুটো বলা কথা পাইতেন না, করবেন যে যাচ্ছে না, এটাই পালা।
দুই দাঁতেরই।
আর কম যাচ্ছে
তো দর্শক এটা ওনারা দেখতেছেন, পাশাপাশি আমিও আপনাদেরকে দেখাই দিলাম।
এটা পাইতে দেড়শো দাম তো একশো চল্লিশ।
দামাদামি চলছে ভাইদের।
লাইন
আহ ঠিক আছে, দেখেন ওনাদের তো চলতেছে না দামে।
না না, আমিও তো মনে হয় আমরা বেচে
ঠিক আছে ভাইজান, দেখেন আপনারা। হ্যাঁ ধন্যবাদ, সময় পেলে দেখবেন ইউটিউব চ্যানেল CB khamer.
ধন্যবাদ ধন্যবাদ। নেবো না না, খাড়া যায়, আদা যায় গরুটা।
আহ দর্শক এই পাশ দিয়া প্রচুর গরু আজকে আমদানি রয়েছে কিন্তু বাজারে, সবগুলাই কোরবানির উপযোগী গরু, প্রচুর গরু রয়েছে দর্শক। আহ প্রচুর গরু আছে আমদানি রয়েছে, এই পাশেও গরু রয়েছে। আজকের হাট কোরবানির ভরপুর হাট। দেখি একটু যদি এই গরুটা দেখাই। কাকু গাইমে টাইমে গেছেন একবারে?
গাই মাছের বা আমার গরু গায়ে হ্যাঁ নেয় না বুঝুন কি করাই করি কোন আমার বাবা কিনা
আচ্ছা, আপনার পালের? আচ্ছা, কত এটা কত বলে কাস্টমার?
কাস্টমারে পঁচিশ বিশ বাইশ তেইশ চব্বিশ বলে কিনা আঠাশ।
কিনা আঠাশ।
বোয়া মারা খাইছি, বোয়া মারা খাইছি বুঝুন কি করাম কই
আসলাম কি করাম কোন, এইটাই যে মানুষ দেখবো, আপনি তো হুট করে এক কথা কই আনলে তো চলে না।
সারা বিশ্বে দেখবো
হ্যাঁ
ওই সে গো বা থাক
আর যান কাইটা দিম ভিডিওটা, যেহেতু ল্যাঙ্গুয়েজ খারাপ করে ফেলছেন,
আচ্ছা কাটে কাটে এটা কাটে দিন আব্বা, কাটে দিন, এটা কাটে দিন,
আমার সাথে কথা কন,
লস খাইলে ওইটি কোন লাগে না।
আমার সাথে কথা কন, আমি বলি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত
বলেন না, প্রশ্ন করেন।
এটা কাটে
কত কি চাইছেন? এটা
এটা দাম চাইতেছি তো একশো পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ। কয় দাঁতের এটা?
না হেরু হেরু।
এটা দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফাঁক হয়েছে মাত্র না? কেমন কি পাইছেন কাস্টমারের কাছ থেকে?
এটা বিশ বাইশ।
বিশ বাইশ।
আচ্ছা, বেচার টার্গেট কেমন?
বেচার টার্গেট তিরিশ আঠাশ হলে বেচতাম।
তিরিশ আঠাশ। ঠিক আছে কাকু, সমস্যা নাই, এমনি সমস্যা নাই। হ্যাঁ, গরুটা দেখাই আমি দর্শক, মোটামুটি বড় সাইজের গরু, এটাও চমৎকার গরু। আহ অনেকেই বুঝে না, অনেক কিছু বইলা ফেলায়। পাশাপাশি প্রচুর গরু উঠছে দর্শক, প্রচুর। আজকের হাটে এত পরিমাণে গরু, আসলেই বলে বোঝানো শেষ করা যাবে না। দেখি বিক্রি হয়ে গেল নাকি ভাই? হ্যাঁ, কত কত?
পাঁচ, একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ। আবার থাবুর দে, আরে বেচা কিনে হয়ে গেছে একশো পাঁচ। ওরে বাপরে, রাগি না দর্শক, এটা বিক্রি হয়ে গেল আমরা হাট থেকে এক লাখ পাঁচ হাজার টাকায়। কই যাবো ভাই এটা? হ্যাঁ, টুক বাজার না?
এ ভাই, কোন জায়গা যাবো?
কয় দাঁতের ছিল এটা?
দুই দাঁতের।
দুই দাঁত, দুই দাঁত না দর্শক, বিক্রি হয়ে গেছে এটা আমরা হাট থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়। কোরবানির জন্য তো নিছে মনে হয়, পালার জন্য।
পালার জন্য, পালার জন্য।
যাই হোক, বিক্রি হয়েছে, কোরবানির সময় ছাড়ে দেবো, কোরবানির উপযোগী এগুলা।
কুরবানির সময়, কুরবানির সময় ছেড়ে দেবো মনে হয়। জি,
আহ তো কয়টা আনছিলেন হাটে আজকে?
আজকে আমরা একটা আনছি,
একটাই বিক্রি হয়ে গেল, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, এই যে থাকে না, দেখা হবে ইনশাল্লাহ। চমৎকার গরুটা বিক্রি হয়ে গেল দর্শক। আহ দেখি আরো সুন্দর সুন্দর গরু আছে বাজারে আজকে। আজকে বাজেটলি গরু দেখাবো দর্শক আপনাদেরকে।